আজকে আমরা গিয়েছিলাম জামাল ও নীলার মেয়ে নিঝুমের বাঘাতে মানুষ ছিল, তাই আমরা সবাই মিলে বাঘায় গিয়েছিলাম গত শুক্রবারে। তাই সব ভিডিওটা বন্দি করেছি। দেখেন লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে। এখান থেকে আমাদের যাত্রা শুরু। এই যে সেই চাঁদের গাড়ি, 42 সিটের চাঁদের গাড়ি রিজার্ভ করা হয়েছিল। এই গাড়িতে আমরা সবাই মিলে গিয়েছিলাম, সবাই বেশ ভালো লেগেছিল। যে রাইসামণি বাঘা জাদুঘরের সামনে ঘুরছে খুব সুন্দর করে, ওর হাঁটা চলাফেরা দেখাচ্ছে সুন্দর। এই হচ্ছে বাঘা মসজিদ, সেই অলৌকিক মসজিদ এটা। রাইসা মণি ঘুরে বেড়াচ্ছে খুব সুন্দর করে, চারিপাশটা ঘুরে ঘুরে দেখছে। এই যে অনেক সুন্দর বাঘা মসজিদ, এখানে জামাত হয়। এখানে রাইসা কিছু কেনাকাটা করবে তাই দেখছে, ঘুরে ঘুরে দেখছে সুন্দর করে। যে বাঘা জেলা পরিষদ, এটা হচ্ছে বাঘা জেলা পরিষদ।
এটা বাঘা মসজিদের প্রধান গেট। এই বাঘাতে যে আউলিয়াগুলো এসেছিল তাদের কবর এখানে, এখানে তারা শুয়ে আছে চিরনিদ্রায়। এই যে আমাদের রান্নার স্পট, রাইসা এখানে যাচ্ছে রান্না, ওর দাদি আছে ওখানে, দাদির কাছে যাচ্ছে রাইসা। ওই যেখানে রান্না চলছে আমাদের, ওই যে দাদির সাথে কথা বলছে রাইসা। এই যে আমাদের খাসির মাংস দেখা যাচ্ছে, যে মান্নান ভাই রান্না শুরু করে দিছে, মিজানুর চাচা, হুমায়ুন, এরা সবাই রান্না কাজে ব্যস্ত। জামাল তাকিয়ে তাকিয়ে দেখছে, মিজানুর চাচা রান্না শুরু করে দিয়েছে, হুমায়ুন নাড়ানাড়ি করছে। এখানে নীলা ভুঁড়ি ধোয়ার প্রিপারেশন নিচ্ছে। নীলা বাঘায় যে যে ভুঁড়ি ধুচ্ছে, ডাবরটা পালিয়ে যাচ্ছিল, ধরলো নীলা।
আমাদের এই সাতবার হচ্ছে।
যে কত সুন্দর দেখা যাচ্ছে বাচ্চাদের খেলনা, সুন্দর করে রান্না করছে হুমায়ুন, রান্না করছে সুন্দরভাবে। যে এখানে আমাদের লোকজনের সমাগম, রান্না প্রায় কমপ্লিট। একটু পরে জুম্মার নামাজ শেষ করে সবাই খাওয়া দাওয়া করব। হুমায়ুন তো সেই রান্না করছে একদম। এই যে বাদামওয়ালা বাদাম বিক্রি করছে। আমার ছোট বোন বেবি ও আমার মা বাঘা মসজিদের সামনে যে দিঘি, সেই দিঘিটা ঘুরে ঘুরে দেখবে। তারা প্রথম গিয়েছে, তাই একটু দেখবে ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে সেই দিঘিটা, এই সুন্দর দিঘি, বেবি তাকে তাকে দেখছে। এই যে সুন্দর দিঘিটা এটা। এখানে রাইসা এবং রাইসার দাদি এন্ট্রি দিচ্ছে বেবি সহ।
এখানে আমার ছোট বোন বেবি, মা এবং রায়সা তিনজন মিলে ঘুরছে ওরা। তাদেরকে ক্যামেরা বন্দি করে নিয়েছি। এর মাঝে দেখি জামাল কিছু কেনার চেষ্টা করছে। জামালকে আনমনে যে ক্যামেরা বন্দি করে ফেলেছি, জামাল জানতেও পারেনি যে জামাল কিছু কেনার চেষ্টা করছে অথবা বাদাম কিনছে। জামালের বাদাম কেনা শেষ প্রায়। জামালকে গোপনে ভিডিও করেছিলাম, জামাল বুঝতেই পারেনি। এখানে জামাল ও জামালের নানা বাদাম কিনে কিনে খাচ্ছে। এখানে আবার ঘোড়ার রেসও আছে, দেখা যায় ঘোড়ায় চড়ে একজনা যাচ্ছে। কিছু শেষ। খাদিজা ও রাইসা কিছু কেনার চেষ্টা করছে। রাইসা এখানে দাম দর করছে, খাদিজা শুনে হাসছে। আমাদের সবকিছু শেষ, কেনাকাটা, ঘোরাও শেষ। সুরাইয়ার মধ্যে উকি মারছে।